আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, আর সেটি হচ্ছে কাপকেক। আজ আমি আপনাদেরকে অরেঞ্জ স্পঞ্জ কাপকেক তৈরি করে দেখাবো। এটি ছোট বড় সবারই খুব পছন্দ, বিশেষ করে ছোটদের খুবই পছন্দ। এই স্পঞ্জ কাপকেকটি এত মজার, আপনারা যদি বাসায় বানান দেখবেন সবাই খুবই পছন্দ করে খাবে, বিশেষ করে ছোটরা। তো চলুন আজকে আমরা দেখে নিই কাপকেক তৈরি রেসিপি। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। এখানে আমি হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি, এক চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ baking powder, half teaspoon baking soda এবং সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো উপকরণ চেলে আমি একটি স্পেচাল দিয়ে এভাবে মিশিয়ে এক পাশে রেখে দেব। এখানে আমি দুটা ডিম নিয়েছি। প্রথমে আমি ডিমের কুসুমগুলো সরিয়ে আলাদা করে নিয়েছি। এবার যে ডিমের সাদা অংশটা ছিল সেটাকে আমি বিট করে নিচ্ছি। তো অনেকটা সময় বিট করার পর একটু ফোমের মতো হয়ে এসেছে। তারপর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। আজকে আমি হাফ কাপ চিনি দিয়ে দিব এখানে। প্রথমে চিনিটা আমি অর্ধেকটা দিয়ে বিট করে নিয়েছি, এরপর বাকি অর্ধেকটা দিয়ে আমি আবারও বিট করে নিয়েছি। এখন দেখুন একদম ক্রিমের মতো হয়ে আসছে। এরপর এখানে আমি ডিমের যে কুসুমটা রেখেছিলাম সেই কুসুমটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও বিট করে নিয়েছি। এবার এখানে আমি এসেন্স দিয়ে দিচ্ছি। আজকে আমি এখানে অরেঞ্জ এসেন্সটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ওয়ান স্পুন অরেঞ্জ এসেন্সটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি অরেঞ্জ কালারটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও বিট করে নিচ্ছি। তো কালারটা দেওয়ার পর দেখুন খুব সুন্দর একটি কালার এসে পড়েছে। এরপর এখানে আমি দু দু চা চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও বিট করে নিচ্ছি। বিট করা প্রায়ই আমার হয়ে গিয়েছে। এখানে আমি একটা কমলা নিয়েছি, সেই কমলার থেকে কমলার জুসটা তৈরি করে নিয়েছি। তো এখানে আমি তিন থেকে চার চামচ কমলার জুসটা নিয়েছি। এবার আমি যে ডিমের ম্যারাংটা ছিল সেখানে আমি যে শুকনো উপকরণগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে এভাবে একটি হ্যান্ড বিটার দিয়ে খুব আলতোভাবে মিশিয়ে নিচ্ছি এবং যে অরেঞ্জ জুসটা তৈরি করে রেখেছিলাম সেগুলো দু তিন চামচ করে দিয়ে দিচ্ছি। তো শুকনো উপকরণগুলো আমি একবারে না দিয়ে দুবার তিনবার করে এটাকে দিব। তো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি এবং বিটারটা দিয়ে, হ্যান্ড বিটারটা দিয়ে খুব আলতোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি এবং অরেঞ্জ জুসটা দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি তিন থেকে চারবার করে নিয়েছি। তো খুব আলতোভাবে করতে হবে যাতে ডিমের ম্যারাংটা ওইটা যাতে নষ্ট হয়ে না যায়। তো এভাবে আস্তে আস্তে করতে করতে দেখুন বেটারটা একদম তৈরি হয়ে গিয়েছে। এবার এখানে আমি মোল্ড নিয়েছি, সেই মোল্ডের মধ্যে আমি মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ করে যে বেটারটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। এরপর যে সিঙ্গেল মোল্ডগুলি ছিল সেগুলোর মধ্যেও আমি এই বেটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সবগুলো একটু ঝাঁকিয়ে নিচ্ছি। তো সবগুলো দেওয়া হয়ে গেছে। এখানে আমার বারোটা হয়েছে। তো এগুলোকে আজকে আমি ওভেনে বেক করে নিব। তো আজ আমি কেকগুলোকে ওভেনে বেক করব। প্রথমে আমি একশো ষাট ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার আমি মোল্ডগুলোকে বসিয়ে একশো ষাট ডিগ্রি তাপমাত্রায় বিশ মিনিটের জন্য বেক করে নিয়েছি। তো এটা বেক হতে থাকুক। এরপর আমি এদিক দিয়ে ক্রিমটা তৈরি করে ফেলি। তো এখানে আমি এক কাপ ক্রিম নিয়েছি, হুইপ ক্রিম নিয়েছি। তো এটাকে বিট করে নিয়েছি। এরপর এখানে আমি one fourth cup icing sugar দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও বিট করে নিচ্ছি। এরপর এখানে আমি যে অরেঞ্জ এসেন্সটা ছিল সে সেগুলো দিয়ে দিচ্ছি। তারপর অরেঞ্জ কালারটা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন করে। তো অনেকক্ষণ বিট করার পর এরপর এখানে আমি যে আমি চকলেট গানাশ দিয়ে দিচ্ছি, প্রায় দু থেকে তিন চামচ চকলেট গানাশটা দিয়ে দিচ্ছি। আজকে আমি হোয়াইট চকলেট দিয়ে চকলেট গানাশটা তৈরি করেছি। হোয়াইট চকলেটের মধ্যে আমি সামান্য একটু অরেঞ্জ কালার দিয়ে গানাশটা তৈরি করে নিয়েছি। সেগুলো দিয়ে খুব ভালো করে বিট করে নিয়েছি। আমার প্রায় ক্রিমটা তৈরি হয়ে গিয়েছে। তো এদিক দিয়ে বিশ মিনিট হয়ে গিয়েছে। আমি এবার তো আমি এখন কেকটাকে নামিয়ে নিচ্ছি। তো এভাবে একটু ঠান্ডা করার পর আমি কেকের মধ্যে যে কাগজটা ছিল সেটাকে একটু সারিয়ে নিয়েছি। তো দেখুন কেকটা কতটা নরম এবং সফট হয়েছে। তো কেকটা দেখতেও খুব সুন্দর হয়েছে, আর আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। এবার যে আমি ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেই কেকের মধ্যে আমি এভাবে একটু ফুলের ডিজাইন করে দিচ্ছি। তো সবগুলো কেকের উপরে আমি এভাবে ক্রিম দিয়ে ফুলের ডিজাইন করে দিয়েছি। এবার আমি সেই ফুলগুলির উপরে কিছু গোল্ডেন কালারের সুগার বল দিয়ে দিচ্ছি। তো দেখুন সুগার বলগুলো দেওয়ার পর কেকটা দেখতে কত সুন্দর আর গর্জিয়াস লাগছে। তো এখান থেকে আমি একটা কেক নিয়ে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকটা কতটা নরম হয়েছে আর কতটা সফট হয়েছে। কেকটা এত মজা হয়েছিল, যখন কেকটা মুখে দিচ্ছি দিচ্ছি তখন মনে হচ্ছিল হাওয়াই মিঠাই খাচ্ছি। তো কেকটা যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতে তো আরও মজা হয়েছে। তো আপনারা বাসায় ঠিক এইভাবেই অরেঞ্জ স্পঞ্জ কেক তৈরি করবেন এবং আমার এই কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।